ওয়েদার ডিমান্ড, এই খাবারটা সকলেরই খুব পছন্দ, আর এরকম পরিস্থিতি পড়লে সকলেরই খেতে খুব ভালো লাগে। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। সকাল থেকে আজ ব্লগটা শুরু করছি। মুষলধারে বৃষ্টি হচ্ছে সেই ভোরবেলা থেকে, এখনও ছাড়েনি, জয়িতা স্কুল যায়নি। চলে এসেছি রান্নাঘরে, এখন একটুখানি হার্বাল কফি করছি। আর জয়িতা স্কুল যায়নি, একদিকে ভালো হয়েছে, আমাকে সকালবেলা টিফিন করতে হয়নি। একবারে এটা খাওয়া দাওয়া করে তারপরে জব করতে বসবো, সঠিক টাইম হবে তখন রান্নায় আসবো। অতিরিক্ত বৃষ্টি হচ্ছে, আর এরকম ওয়েদারে খিচুড়িটাই ভালো লাগে, আর সবার ঘরেই পছন্দের রেসিপিটা হয় বলতে গেলে। তো আমাদের ঘরে তো আজকেই হলো, এত বৃষ্টি ঝমঝম করে হচ্ছে, তো আজ ইচ্ছা আছে গোবিন্দভোগ চালের খিচুড়ি করব। এখন বাজে 8টা। তো দেখো এখন তো আরও বেশি বৃষ্টি হচ্ছে, আর তলায় জল জমে গেছে এক হাঁটু। তো এত বৃষ্টি হচ্ছে ঝমঝম করে। তো এখন রান্না করব চালে ডালে মিশিয়ে গোবিন্দভোগ চালের খিচুড়ি। তো দু রকম চাল নিচ্ছি, একটা বড় দানা মুগ ডাল, একটা ছোটো দানা মানে সোনা মুগ ডাল, দুটোই ভাজা আছে, তাই সুবিধা হয় রান্না করতে। আগে জল বসিয়ে দিয়েছি আর ডালটা আগে ধুয়ে দিলাম। চালটা তো বেশিক্ষণ সদ্য হতে লাগে না, একটা ফুট হয়ে যাওয়ার পর তখন আবার চালটা দিয়ে দিচ্ছি এর মধ্যে। তো এটা ফুটুক, আর ওইদিকে আমি এর সাথে যা ভাজাভুজি খাওয়া হবে, বেগুন ভাজা তো চলে। তো এই চাতুর্মাস ব্রত চলছে, অনেকেই বলবে যে বেগুন খেতে নেই, যাদের চলে না তারা গ্রহণ করবে না। আমাদের শুধু শাক আহারটাই নিষিদ্ধ, তাই আমরা শাক গ্রহণ করি না। চালের গুঁড়ো দিয়ে বেগুন ভাজলাম, আর এদিকে ডালের পকোড়া করছি। রাত্রিবেলায় ডাল ভিজিয়ে রেখেছিলাম, ভেবেছিলাম তো অন্য কিছু রান্না করব, কিন্তু ওয়েদার অনুযায়ী আজকে রান্না হচ্ছে খিচুড়ি, কেননা এরকম ওয়েদারে খিচুড়িটাই বেশ ভালো লাগে। তো ওইদিকে ডাল চালটা ফুটে গেছে, হয়ে এসেছে, আর এদিকে মশলা দিয়ে দিচ্ছি, মানে সেদ্ধ করা হয়ে গেছে, আর সাঁতলে নেব। শুকনো লঙ্কা, জিরে, তেজপাতা ফোড়ন দিয়ে টমেটো দুটো দিয়ে দিলাম, লবণ অল্প একটু দিয়েছি, খিচুড়ির মধ্যে দিয়েছিলাম। এদিকে আদা, জিরে, কাঁচা লঙ্কা বেটে নিচ্ছি, একটু চিনি দিয়ে দিলাম। এখন মশলাটা দিয়ে দিলাম, ভালো করে মশলাটাকে ভাজা ভাজা করে নিয়ে তারপর খিচুড়িটার মধ্যে দিয়ে সাঁতলে নেবো। আর অনেক খিচুড়ি তো সেই জন্য অল্প অল্প করে এর মধ্যে দিয়ে কড়াটাতে ভালো করে মিশিয়ে নিয়ে তারপর হাঁড়ির মধ্যে ঢেলে দেবো। আজকে সকলেই ঘরে আছে, তো সেই জন্য একটু বেশি করেই করেছি। দেখছি হাঁড়িটা ছোটো হয়ে গেছে, তো অন্য হাঁড়িতে বসালে ভালো হতো, প্যাকটা হয়ে গেছে, তো আমাকে আমার মনে হয় হাঁড়িটাকে চেঞ্জ করতে হবে। যাই হোক, খিচুড়িটা ঢেলে দিলাম সাতলানোটা। এখন এটাকে ভালো করে নেড়ে চেড়ে আর দেখি যদি না হয় আর একটা বড় হাঁড়ি আছে তার মধ্যে আবার ঢেলে নিয়েছি। হয়ে গেছে পুরো জিনিসটা। তারপর একটুখানি জিরে গুঁড়ো আর একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিলাম, আর ধনে পাতা দিলাম, আর ওপর থেকে একটু ঘি দিয়ে ভালো করে মিশিয়ে নেবো, নিয়ে তারপরে রেখে দেবো। আর তারপরে আরও চাটনি আছে, পাঁপড় আছে, এগুলো তো সবই করতে হবে, মানে ও খিচুড়ির সাথে কত রকম আইটেম লাগে সেগুলোই করতে হবে। তো এক থালা এখন পাঁপড় ভেজেছি, আর একটু আম ছিল, আমের চাটনি করেছি, আর ডালের পকোড়া একটু ভেজে আলাদা করে রেখে দিয়েছি, পরে আবার গরম গরম ভাজবো। তো এটা এখন ভগবানকে সেবা দেবো। আর কালকে একটুখানি মিষ্টি করেছিলাম, জিলাপি মিষ্টি, তো সেই ভগবানকে এখন সেবা দিয়েছিলাম। রেসিপি খুব শিগগিরই আসবে। তো যাই হোক, এখন ভগবানের সেবা হয়ে গেছে। মিষ্টি আমের চাটনির সাথে পাঁপড় ভাজা আর বেগুন ভাজা আর বড়া ভাজা। তো গোগো আবার কলেজে যাবে বললো, তো অনেক বৃষ্টি পড়ছে, তো বললো ঠিক আছে আজকে কলেজে যেতেই হবে, কারণ কালকে ছুটি করেছে, তাই জন্য ওই চলে যাবে। তাই সবাইকে বেড়ে দিয়ে সবার শেষে আমি এখন প্রসাদ পেতে বসেছি, সকলের খুব পছন্দ। আর জয়িতা পাঁপড় ভাজা দিয়ে না হলেও খিচুড়ি প্রসাদ পেতে চায় না, তো ওই পাঁপড় আগে ভাজতে হবে। যেহেতু বেগুন ভেজেছিলাম আর ডালের পকোড়া করেছিলাম, ও বললো না পাঁপড়ও ভেজে দিতে হবে, আবার পাঁপড় ভাজলাম। আর যাই হোক, খাওয়া দাওয়ার পর প্রভুজি আবার রেনকোট পরে কাজে চলে গেল। আমি এখন ঘরে কাজকর্ম সারবো, এখনও ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। চলো আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। সকালে ভালো থেকো, হরে কৃষ্ণ।